আপনি কি জানেন, ধূমপান শুধু আপনার ফুসফুসকে নয়, আপনার সম্পূর্ণ জীবনকে ধ্বংস করে দিতে পারে। ধূমপান শুধুমাত্র আমাদের শারীরিক স্বাস্থ্যকেই নষ্ট করে না, এটি আমাদের দৈনন্দিন জীবন এবং সমাজকেও বিষাক্ত করে তোলে। রাস্তায় বেরোলেই চোখে পড়ে মানুষ সিগারেট ধরিয়ে রাস্তায় দাঁড়িয়ে। এই রকম দৃশ্য কি আপনাকেও বিরক্ত করে? আপনি যদি ধূমপান না করেন, তবুও ধূমপানকারী ব্যক্তিদের আশেপাশে থাকলে আপনিও বিপদের মুখে পড়তে পারেন, কারণ ধূমপানের বিষাক্ত ধোঁয়া আপনার শ্বাসনালীতে প্রবেশ করে কাশি, হাঁপানি, এমনকি ক্যান্সারের মতো মরণাত্মক রোগের জন্ম দিতে পারে। ধূমপানের বিষাক্ত ধোঁয়া শিশুদের জন্য আরও বেশি ক্ষতিকর। যদি একটি পরিবারে একজন ধূমপায়ী বাবা অথবা মা থাকেন, তাহলে ওই পরিবারের শিশুটি নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস সহ নানান রোগে আক্রান্ত হতে পারে, এমনকি মারাও যেতে পারে। আর এই ব্যাপারটি অনেক মানুষের কাছেই অজানা। তাই আজকের ভিডিওটিতে আমরা জানব ধূমপান আপনার শরীরে কিভাবে ক্ষতি করে এবং কেন আপনাকে ধূমপান ছাড়তে হবে। Number one, cancer. ধূমপানের বিষাক্ত ধোঁয়া আমাদের শরীরকে ধীরে ধীরে ধ্বংস করে, কারণ এটি আমাদের শরীরে ইনফ্লামেশন বা প্রদাহ বাড়িয়ে রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে ফেলে। এর ফলে আমরা সহজেই বিভিন্ন রোগের শিকার হই। তবে ধূমপানের সবচেয়ে ভয়াবহ প্রভাব হল ক্যান্সারের ঝুঁকি বাড়ানো। ধূমপান আমাদের শরীরে প্রায় প্রতিটি কোণায় ক্যান্সার ছড়াতে পারে, যেমন মূত্রথলি, রক্ত, জরায়ু, খাদ্যনালী, কিডনি, লিভার, এমনকি আমাদের গলা, জিহ্বা, টনসিল এবং মুখের নরম অংশেও ক্যান্সার হতে পারে। আর এই ধরনের ভয়ঙ্কর বিপদ এড়াতে একমাত্র উপায় হল ধূমপান ছেড়ে দেওয়া। ভালো খবর হলো, ধূমপান ছেড়ে দিলে ক্যান্সারের এই ঝুঁকি ধীরে ধীরে কমতে শুরু করে। তাই নিজের এবং প্রিয়জনদের জন্য আজই সিদ্ধান্ত নিন। নাম্বার টু, ফুসফুসের মারাত্মক ক্ষতি। ধূমপানের কারণে আমাদের ফুসফুস ধীরে ধীরে ধ্বংসের পথেই এগিয়ে যায়। আমরা যখন ধূমপান করি, তখন সিগারেটের ধোঁয়া আমাদের শ্বাসনালীর ভেতরে থাকা ক্ষুদ্র ক্ষুদ্র বায়ুথলিগুলোকে ক্ষতিগ্রস্ত করে। আর এই বায়ুথলিগুলো আমাদের ফুসফুসে অক্সিজেন সরবরাহ এবং কার্বন ডাইঅক্সাইড বের করার গুরুত্বপূর্ণ কাজটি করে থাকে। ধূমপানের কারণে দুটি ভয়ানক রোগ হতে পারে। প্রথমটি হল এমফাইসেমা, যেখানে ফুসফুসের বায়ুথলিগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং ফুসফুস সঠিকভাবে কাজ করতে পারে না। এবং দ্বিতীয়টি হল দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস। এটি এমন একটি অবস্থা যেখানে শ্বাসনালীতে দীর্ঘমেয়াদী প্রদাহ বা ব্যথা হয় এবং নিঃশ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হয়। ধূমপানের সবচেয়ে বড় ভয়ঙ্কর পরিণতি হল ফুসফুসের ক্যান্সার, যা সরাসরি সিগারেটের ধোঁয়ার সাথেই সম্পর্কিত। যারা হাঁপানির রোগী, তাদের জন্য ধূমপান আরও বিপজ্জনক। এটি হাঁপানির সমস্যাকে আরও বাড়িয়ে তোলে এবং শ্বাসকষ্ট দেখা যায়। তাই ধূমপান শুধুমাত্র একটি খারাপ অভ্যাস নয়, এটি ফুসফুস ধ্বংসের সিঁড়ি।
Number three, heart attack. ধূমপান শুধুমাত্র আপনার ফুসফুসকেই নষ্ট করে তা নয়, এটি আপনার হার্টের জন্যও মারাত্মক ক্ষতিকর। সিগারেটের ধোঁয়ার কারণে আমাদের রক্তনালীতে এক ধরনের প্লাক জমা হতে শুরু করে, যা রক্ত প্রবাহে বাধা সৃষ্টি করে। এর ফলে ওই রক্তনালীর মধ্য দিয়ে রক্ত পর্যাপ্ত পরিমাণে আমাদের হৃৎপিণ্ডে পৌঁছাতে পারে না এবং হৃৎপিণ্ড প্রয়োজনীয় রক্ত ও অক্সিজেনের অভাবে অক্ষম হতে শুরু করে। যখন আমাদের হার্ট পর্যাপ্ত অক্সিজেন পায় না, তখন সেটি ঠিকমতো কাজও করতে পারে না, আর সেই মুহূর্তে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। তাই ধূমপান এক প্রকার নীরব ঘাতক, যা ধীরে ধীরে আপনার হৃৎপিণ্ডকে অকেজো করে দিতে পারে। নাম্বার ফোর, চোখের সমস্যা। ধূমপান আমাদের চোখের জন্যও খুবই ক্ষতিকর হতে পারে। দীর্ঘ সময় ধরে ধূমপান করার ফলে আমাদের দৃষ্টিশক্তি কমে আসতে পারে, এমনকি অন্ধত্বের ঝুঁকিও বাড়তে পারে। চোখের অপটিক স্নায়ু, যা আমাদের দৃষ্টির জন্য মস্তিষ্কে সংকেত পাঠানোর কাজ করে, সেটিও ধূমপানের বিষাক্ত ধোঁয়ার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে এবং এই ক্ষতি ধীরে ধীরে চিরস্থায়ী হতে পারে। তাই ধূমপানের এই নীরব প্রভাব আপনার দৃষ্টিশক্তিকে একদিন সম্পূর্ণরূপে কেড়ে নিতে পারে। নাম্বার ফাইভ, বন্ধ্যাত্বের মতো সমস্যা। ধূমপান নারীদের প্রজনন ক্ষমতাকেও মারাত্মকভাবে প্রভাবিত করে। যে সকল নারীরা ধূমপান করেন তাদের গর্ভধারণের সম্ভাবনা অনেকটাই কমে যায়, কারণ ধূমপানের বিষাক্ত উপাদানগুলো প্রজনন প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করে। এমনকি গর্ভবতী অবস্থায় ধূমপান করলে শিশুর স্বাস্থ্যও খারাপ হতে পারে। এছাড়া শিশুর ওজন কম হওয়া, স্বাভাবিক বিকাশে বাধা পাওয়া, এমনকি জন্মগত ত্রুটির ঝুঁকিও বাড়তে পারে। তবে শুধু নারীরাই নয়, পুরুষরাও এর শিকার হতে পারে। ধূমপানের কারণে পুরুষের শরীরে শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে অথবা শুক্রাণুর গুণগত মান খারাপ হতে পারে। এর ফলে সন্তান জন্মদানের ক্ষমতাও কমে যেতে পারে। তাই ধূমপান শুধুমাত্র একটি খারাপ অভ্যাস নয়, এটি আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্যও এক ভয়াবহ হুমকি। এবং নাম্বার সিক্স, ওরাল হেলথের জন্য ক্ষতিকর। ধূমপানের কারণে আপনার দাঁতে কালো দাগ পড়তে পারে এবং আপনার দাঁত হলুদ বা বাদামি হয়ে যেতে পারে। এছাড়া মাড়ির রোগও সৃষ্টি করে, যেমন মাড়ি থেকে রক্ত পড়া, দাঁত নড়বড়ে হয়ে যাওয়া ইত্যাদি। কিন্তু এখানেই শেষ নয়, ধূমপান মুখের ক্যান্সারের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। ধূমপানের কারণে আমাদের মুখের লালা কমে যায়, যা জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। এই লালার পরিমাণ কমে গেলে আমাদের মুখে ক্ষতিকর ব্যাকটেরিয়ার সংখ্যা অনেক বেড়ে যায়, যা মুখে দুর্গন্ধের সৃষ্টি করে। অতএব আপনাকে এখন ডিসিশন নিতে হবে, আপনি কি এই ধূমপান করাকে কন্টিনিউ করবেন না এটিকে এখানেই সমাপ্ত করবেন, কারণ আপনার জীবন আপনার হাতে।